তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন J FOR JANA চ্যানেলের মাধ্যমে আজকে সরাসরি ব্লগ একদম সামনে digha mohana সমুদ্র সৈকত এবং digha mohana সমুদ্র সৈকতে যে ট্রলারটি ডুবে গেছিল কালকে অ্যাক্সিডেন্ট কারণে, দুর্ঘটনার কারণে, সেইটি সামনে তুলে ধরছি আপনাদের সামনে। ও বাবারে বাবা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিড় জমিয়েছেন সমস্ত পর্যটকেরা এবং তার সঙ্গে আছেন লোকাল লোক। এই দেখার জন্য ছুটে এসছেন digha mohana সমুদ্র সৈকতের পাশে। এই যে যেটি আপনার সামনে তুলে ধরেছিলাম যে ট্রলারটি অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে এবং এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে বিচ সমুদ্রে ডুবে যাওয়ার মতন পরিস্থিতি ওর হয়েছিল এবং কালকে কিন্তু এই ট্রলারটিকে উদ্ধার কাজ চলেছিল এবং কিছুটা হলেও রক্ষা পেয়েছে ট্রলারটি। এবং আজকে আপনাদের সামনে তুলে ধরছি ওই digha mohana সমুদ্র সৈকতে ভাসমান যে ডুবে যাওয়া ট্রলারটি, ওই ট্রলারের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, উদ্ধার কাজ চলছে, তার সঙ্গে দেখানোর চেষ্টা করব সমস্ত ট্রলারের পাশে কিন্তু বোট লাগানোর ব্যবস্থা চলছে। ভিড় জমিয়েছেন সমস্ত পর্যটকেরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভিড় জমেছে পর্যটকেরা এবং সমস্ত খালি যে তেলের ব্যারেলগুলো আছে ওইগুলো কিন্তু সমস্ত জায়গায় ট্রলারের চার সাইডে বেঁধে দেওয়া হচ্ছে, শুধুমাত্র ট্রলারটি যাতে ভেসে থাকে তার কারণে। আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি digha mohana সমুদ্র সৈকত থেকে J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি সুনয়ন। হ্যাঁ, ভেসে যাবে। হ্যাঁ, জোয়ারের জন্যই তো ভাসানো হচ্ছে, মানে এটা বাঁধা হচ্ছে কেন, জোয়ার হলে যাতে এ আর না ডুবে, বালি না ঢুকে, ভাসিয়ে রাখে লঞ্চটিকে। এ ভেসে উঠলে একে আর দুটা লঞ্চ ধরে টেনে নিয়ে ডাঙে নিয়ে চলে যাবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ক্রমে ট্রলারটিকে রক্ষা করা গেছে এবং মাঝ সমুদ্র থেকে কালকে জোয়ার হওয়ার সময় এটি কিন্তু জিসিবি দিয়ে টানা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকেরা কিন্তু ভিড় জমিয়েছে এই জিনিসটা দেখার জন্য। digha mohana সমুদ্র সৈকত ভিউ পয়েন্ট যেটা আছে, ওই ভিউ পয়েন্টের পাশাপাশি একদম দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিউ পয়েন্টের কিন্তু ভিড় জমিয়েছেন সমস্ত পর্যটকেরা। তো চলুন আপনাদের দেখাচ্ছি কোথায় ওটা লেগেছিল একদম নিচ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওটা ফেটেছে এবং ট্রলারটি ছিদ্র হয়ে যায় এবং ছিদ্র হওয়ার কারণে কিন্তু পুরো একদম এত বড় ট্রলার ডুবার অবস্থায় একদম কোনো ক্রমে একে রক্ষা করা হয়েছে। এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ digha থেকে, digha থেকে আমরা সরাসরি লাইভে থাকি। এখন দেখতে পাচ্ছেন digha mohana সমুদ্র সৈকত থেকে একদম
জামাই দাও দিও ডাকো।
এই সমস্ত জিনিস কিন্তু ট্রলারের সঙ্গে যুক্ত করা হচ্ছে একে একে করে, শুধুমাত্র ট্রলারটি ভেসে থাকার জন্য চেষ্টা করা হচ্ছে, খুব পরিশ্রম করা হচ্ছে কিন্তু এই ট্রলারটিকে রক্ষা করার জন্য। জোয়ার কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং জোয়ার হওয়ার আগে এই ট্রলারটি কিন্তু একদম সুরক্ষিতভাবে একদম ডাঙায় তোলার জন্য তার প্রচেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটা দানব আকৃতির ট্রলার।
সেই কারণে এই ব্যারেলগুলোকে কিন্তু বাঁধা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন কিভাবে বাঁধছে, দড়ি দিয়ে চারিদিকটা প্রথমে বেঁধে দিয়েছে, তারপরে ব্যারেলগুলোকে ভালো করে বেঁধে ওই দড়ির সাথে কিন্তু আটকে দিচ্ছে, যাতে জোয়ারটা যাতে ডুবে না যায়, পুনরায় যাতে ডুবে না যায় সেই ব্যবস্থা করছেন।
যাতে এটা ডুবে না থাকে। কিন্তু এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা শুধুমাত্র পসিবল হয়েছে, এই ট্রলারটিকে রক্ষা করা পসিবল হয়েছে শুধুমাত্র কিছুটা, এই সমুদ্রে যে কিছুটা অংশ যাওয়ার জন্য এটাকে কিন্তু রক্ষা করতে পেরেছে। কিন্তু এটা যদি মাঝ সমুদ্রের দিকে যদি রওনা হয়ে যেত তাহলে কোনো মতেও এই জিনিসটাকে রক্ষা করা যেত না। কারণ যেভাবে যে গতিতে জল ঢুকেছে, মাত্র 15 মিনিট আমরা লাইভ করছিলাম, এই লাইভ করার সঙ্গে সঙ্গেই আমরা লক্ষ্য করিনি ট্রলারগুলো বেরিয়ে যাচ্ছিলো। আপনারা জানেন লাইভে আমরা দেখাই যে ট্রলারগুলো মাছ ধরার জন্য বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই যে ট্রলারটাতে এইভাবে অসুবিধা হয়েছে আমরা বুঝতে পারিনি, তো তাই লাইভে আপনাদের দেখাতে পারিনি। 15 মিনিট হয়নি ট্রলারটি বেরিয়ে গেছে, কিন্তু মাঝ সমুদ্রে গিয়ে আটকে।
এটা আজকে গিয়ে এক্ষুনি
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। digha mohana সমুদ্র সৈকত থেকে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে। এক জায়গায় নিয়ে আসো, এক জায়গায় নিয়ে আসো, একটু আমিও পাবো।
বেঁধে দিচ্ছে ভালো করে, আপনারা দেখছেন যাতে করে না ডুবে।
এগুলো কিন্তু খালি ব্যারেল না দাদা, এগুলো খালি ব্যারেল। এই ব্যারেল কিন্তু বাঁধা হচ্ছে এই ট্রলারটিকে ভাসানোর জন্য এবং যাতে ভেসে থাকে। জোয়ারের টাইম হয়ে এসছে এবং জোয়ারের টাইমে এই ট্রলারটা যাতে ভেসে উঠে তার জন্য এই ব্যারেলগুলো কিন্তু বাঁধা হচ্ছে।
এরকম ঠেকা দেখি জোড়া গাড়ি পুরো খাও বেশ এরকম না, এরকম লম্বা
দেখুন কতটা পরিশ্রম লাগছে, কতটা পরিশ্রম দাদাদের। এই যে পরিশ্রমটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কিভাবে দাদারা পরিশ্রম করে রক্ষা করছে এই ট্রলারটিকে।
এরকমই বাঁধ হয়েছে।
না, সেটা তার কে মারছে তার ভগবান জানে।
কিভাবে পরিশ্রম করছেন ওনারা, সকাল থেকে পরিশ্রম করছেন।